এই ডিআই অফিস, কসবা ডিআই অফিসে যেটা হয়েছে এটা পরিকল্পিত হামলা। কারণ এই সুপ্রিম কোর্টের রায় যে ছাব্বিশ হাজার চাকরি হারা, এর সঙ্গে ওই ডিআই অফিসের কোনো সম্পর্ক নেই। এবং যারা বিক্ষোভ দেখাতে গেছিলেন তাদের সঙ্গেও কলকাতা ডিআই অফিসের অধিকাংশেরই কোনো সম্পর্ক নেই। এবং পুলিশ যে তিনটে পর্যায়, প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, একটা ব্যারিকেড, তারপরের পর্যায়ে, তারপরের পর্যায়ে, পুলিশ তো প্রথমে ব্যবস্থা নেয়নি। যখন একেবারে গেট ভেঙে তালা ভাঙার চেষ্টা হয়েছে এবং পুলিশকে মারা হয়েছে, তারপরে পুলিশকে তো কিছু বলপ্রয়োগ করতেই হবে সেই জিনিসটা প্রতিরোধ করার জন্য। যখন প্রথম প্রথম ব্যারিকেড, সেখানে তো পুলিশ কোনো পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, দ্বিতীয় পর্যায়েতেও নেয়নি। যখন গেটে পৌঁছে গিয়ে গেট ভাঙার চেষ্টা হয়েছে আর ওইসব পেট্রোল নিয়ে জ্বালিয়ে দিয়ে এইসব হয়েছে, তো তখন এই পেট্রোল নিয়ে জ্বালিয়ে দিয়ে কে বলেছে? সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সিপিএম এর এক ক্যাডার বলেছে। তাকে তো অ্যারেস্ট করা উচিত, অ্যারেস্ট করা উচিত। ওখানে দাঁড়িয়ে মানুষকে প্রভোগ করেছে বৃহত্তর হিংসার জন্য। ফেসবুকে মোহাম্মদ সেলিমের ছবি দিয়ে পোস্ট করে, বলছে পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেওয়া উচিত। এবার পুলিশকে সেখানে হামলা করেছে, এতজন পুলিশ ইনজিওর্ড হয়েছেন, নিরস্ত্র পুলিশ, পুলিশ সংযম দেখিয়েছে, সহিষ্ণুতা দেখিয়েছে, তাদের মারা হয়েছে, তার ভিডিও আছে। যারা ক্যাম্পেন করছেন তারা ভিডিও তো প্রথম অংশ দেখাচ্ছেন না। যখন একের পর এক হিংসাত্মক কাজ করতে করতে শিক্ষক বা শিক্ষকের মতো যারা গিয়ে ওই হামলাটা করলেন, যখন পুলিশকে মারা হচ্ছে আপনারা সেই ভিডিওটা দেখাচ্ছেন না। যখন রিয়াকশনে কোনোভাবে সে একটা রিয়াক্ট করে ফেলছে, তার একটা বিচ্ছিন্ন মুহূর্ত দেখিয়ে এই ধরনের প্রশ্ন তোলা হচ্ছে, পুলিশ কেন শিক্ষকদের মারবে? কেন মারবে? মুখ্যমন্ত্রীও চান না। কিন্তু শিক্ষকরা যদি হামলা করতে করতে দরজা ভাঙার জায়গায় চলে যান, ওর ভেতরে কতজন ছিল বলুন তো? ওর ভেতরে কত শিক্ষকের ভাগ্য নির্ধারক নথিপত্র থাকে ওই অফিসটার? তাহলে সেই জায়গায় যদি সেটা হয়, তাহলে কজন কতজন শিক্ষক আমাকে একটু বলে দিন তো, যারা ডিআই অফিসে হামলা করতে গেছিলেন। ডিআই অফিসে আমি বলছি চিন্ময় মণ্ডল, ইনি জেলা নদিয়া, হালিশহর আদর্শ বিদ্যাপীঠ। ডিআই অফিসে কি কাজ ছিল? কসবার ডিআই অফিস, কলকাতার ডিআই অফিসে কি কাজ ছিল? চিন্ময় মণ্ডলের ওখানে কি কাজ ছিল? চিন্ময় মণ্ডল ওখানে কি করছিলেন? Mohammad Golam Gous Mondal, Dhosa Chandaneswar high school, Bardhaman.
বর্ধমান। আমি কয়েকটি নাম বলছি, এদের বলুন কসবার ডিআই অফিসে কি করছিল। প্রথম কথা, ডিআই অফিসের সঙ্গে এই চাকরির কি সম্পর্ক, ওখানে যাবে কেন? দ্বিতীয়, এর বিভিন্ন সূত্র থেকে পাওয়া, আপনারা তো বিভিন্ন সূত্র থেকে পেয়েছিলেন, আমি সোমা বলছি, তা আমরাও সূত্র থেকে সূত্র থেকে পেয়েছি। এবার দেখুন কেমন লাগে। চিন্ময় মণ্ডল কি করতে গেছিলেন ওখানে? হামলা ছাড়া কি করতে গেছিলেন? আপনি হচ্ছেন নদিয়ার, নদিয়ার চিন্ময় মণ্ডল, হালিশহর আদর্শ বিদ্যাপীঠ, টেলিফোন নাম্বারটা বললাম না, নদিয়ার। দুই,
হালিশহর নদিয়া, এই উত্তর চব্বিশ পরগনা।
নদিয়া নদিয়া হালিশহর আদর্শ বিদ্যাপীঠ, আর ওর ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া।
মানে বাড়ি নদিয়া।
হ্যাঁ, নদিয়া।
বাড়ি নদিয়া, ওখানে পোস্টিং।
হালিশহর আদর্শ বিদ্যাপীঠ হচ্ছে স্কুল, আর বাড়ি হচ্ছে নদিয়া। Mohammad Golam Gous Mondal, Dosa Chandaneswar N C high school, এর বাড়ি বর্ধমান। তিন নম্বর Humayun Firoz Mondal, M B S Neora high school, Uttar Chabbish Pargana.
Humayun Firoz Mondal.
Humayun Firoz Mondal. Azharuddin Haldar, Kalash high school, Dakshin Chabbish Pargana. কি করতে গেছিলেন?
আর একবার নামটা।
এর নাম হচ্ছে আজহারউদ্দিন হালদার, কলস হাই স্কুল, দক্ষিণ চব্বিশ পরগনা। কি করতে গেছিলেন ডিআই অফিসে? কসবার ডিআই অফিসে আপনার কি কাজ? আপনার কর্মস্থল এবং আপনার বাসস্থান কোনোটাই কলকাতার মধ্যে পড়ছে না। কসবার ডিআই অফিসটা কলকাতার জন্য। হামলা করতে গেছিল, গুন্ডামি করতে গেছিলেন এরা। ধীতিশ মণ্ডল, সিনহেন্দানি কেদারনাথ হাই স্কুল, দক্ষিণ চব্বিশ পরগনা, ধীতিশ মণ্ডল। কিশোর মজুমদার, সন্ধিক্ষণ ডার্ট বিদ্যানিকেতন, মুর্শিদাবাদ। মামুন রশিদ, করঞ্জলি ইনস্টিটিউশন, দক্ষিণ চব্বিশ পরগনা, মাহমুদ রশিদ। হানজেলা শেখ, শান্তিগড় নিভাননী স্মৃতি বিদ্যাপীঠ, দক্ষিণ চব্বিশ পরগনা। এর বিস্তারিত লিস্ট আমরা দিতে পারি। কি করতে গেছিলেন? কি করতে গেছিলেন ডিআই অফিসে? ভাঙচুর করতে, হামলা করতে, পেট্রোল দিয়ে আক্রমণ করতে? কসবার ডিআই অফিসটা কলকাতার, আপনারা কেন গেছিলেন ওখানে? কি করতে গেছিলেন আপনারা ওখানে? কাদের কথায় গেছিলেন? এই ডিআই অফিসের সঙ্গে এই চাকরি হারাদের কি সম্পর্ক? ওই ডিআই অফিসে চাকরিরত বহু শিক্ষক শিক্ষিকার নথি আছে, লন্ডভন্ড করতে গেছিলেন।
পুলিশ তো ফার্স্ট স্টেপ ব্যবস্থা নেয়নি, সেকেন্ড স্টেপ ব্যবস্থা নেয়নি। যখন আপনারা কোলাপসেবল গেট ভাঙার চেষ্টা করেছেন, পেট্রোল ডিজেল এনে আগুন লাগাবার কথা বলেছেন, সেই সময় পুলিশকে মেরেছেন, পুলিশ ইনজিওর্ড হয়েছে এবং পুলিশ কিছু বলপ্রয়োগ করে সরিয়ে দিতে বাধ্য হয়েছে। কেউ খুশি মনে সরায়নি। পুলিশের পা তোলার ছবি আপনারা দেখাচ্ছেন, পুলিশকে মারার ছবিটা দেখাচ্ছেন না কেন? কোন দেশি সাংবাদিকতা হচ্ছে এটা? কোন দেশি সাংবাদিকতা হচ্ছে এটা? পুলিশের পা তোলার ছবি দুর্ভাগ্যজনক, মুখ্যমন্ত্রীও সমর্থন করেন না, কিন্তু কেন সেই পুলিশটিকে তার আগে মারা হলো তার দায়িত্ব কে নেবে? সেও তো আমাদের ঘরের ছেলে, ঘরের লোক, তার তারও আত্মীয় পরিজন বন্ধু বান্ধব আছে পাড়ায়। তাহলে সেই পুলিশ যাকে ওইভাবে মারা হলো সেই ভিডিওটা আপনারা দেখাচ্ছেন না কেন? যে পুলিশ আক্রান্ত হলো, নিরস্ত্র অবস্থায় একাধিক শিক্ষক নামধারী লোকজন গুন্ডামি করলো তার উপর, কই আপনারা সেই ভিডিও না দেখিয়ে নাটক করছেন তার পরের অংশ দেখিয়ে? যদি নিরপেক্ষ সাংবাদিকতা হয় দুটো পাশাপাশি দিন, মানুষকে বিচার করতে দিন যে পুলিশটা ঠিক করেছে না ভুল করেছে, মানুষকে বিচার করতে দিন। আপনারা মানুষের মানুষকে বিচার করতে দিচ্ছেন না, মানুষকে তার তথ্য পাওয়া থেকে বঞ্চিত করছেন, পক্ষপাত দুষ্টভাবে বঞ্চিত করছেন। আপনারা মানুষকে পুরো ছবি দেখতে দিচ্ছেন না, আপনারা চাপিয়ে দিচ্ছেন আপনাদের এক একটা কাগজ, এক একটা চ্যানেল, এক একটা পার্টির লাইন। কেন সেই ভিডিওর আগের অংশ দেখানো হচ্ছে না যেখানে শিক্ষকরা ব্যারিকেড ভেঙে হামলা করছে? কেন আপনারা যখন পুলিশ বাধ্য হয়ে নিগৃহীত হওয়ার পর পুলিশ অ্যাকশন নিতে বাধ্য হচ্ছে, আপনারা শুধু সেই অংশটা দেখাচ্ছেন কেন? ইউপিতে পুলিশ পিটিয়েছে শিক্ষকদের, ত্রিপুরায় সর্বনাশ করে দিয়েছে সিপিএম আর বিজেপি। এখানে বাম জমানার অন্ধকার দিকের বেতন অনিশ্চয়তা কেটে গেছে, পেনশন অনিশ্চয়তা কেটে গেছে, সব দিক থেকে সাহায্য করছেন মুখ্যমন্ত্রী। একটা অনভিপ্রেত রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে জটটা খোলার চেষ্টা করছেন। সেখানে শিক্ষকরা দফায় দফায় ব্যারিকেড ভেঙে ডিআই অফিস ঢোকার চেষ্টা করেছেন, ভাঙচুরের চেষ্টা করেছেন, পুলিশকে মেরেছেন, পেট্রোল এনে জ্বালাবার কথা বলেছেন। পুলিশ তারপর কিছু ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে।
বলছি, যিনি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন তাকে পুলিশ নিরপেক্ষ তদন্তের স্বার্থে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ কেন করছে?
আমি বলছি তো, যিনি পেট্রোল ঢালার কথা বলেছেন তাকে তো অ্যারেস্ট করা উচিত অবিলম্বে, অবিলম্বে অ্যারেস্ট করা উচিত।
এই যে মবকে, আবেগতাড়িত মবকে উত্তেজিত করা, অ্যারেস্ট করা উচিত। এবার পুলিশ যদি সৌজন্য দেখিয়ে অ্যারেস্ট না করে সেটা পুলিশের ব্যাপার, পুলিশ কি করবে না করবে পুলিশ প্রশাসন আলাদা। কিন্তু যে ব্যক্তি বলে যে আগুন পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেওয়া উচিত, তাকে তো অ্যারেস্ট করা উচিত, হান্ড্রেড পার্সেন্ট অ্যারেস্ট করা উচিত। সিপিএম করে, ক্যাডার, সিপিএম ক্যাডার।
উনি কি বামেদের ক্যাডার?
ওর ফেসবুক পোস্টে মোহাম্মদ সেলিমের ছবি,
কি নাম ওনার?
ওই তো কি নাম একটা,
দেবাংশু ভট্টাচার্য পোস্ট করেছেন প্রতাপ রয় চৌধুরী,
প্রতাপ রায়চৌধুরী।
হ্যাঁ প্রতাপ রায় চৌধুরী,
মোহাম্মদ সেলিমের ছবি রয়েছে।
প্রতাপ রায়চৌধুরী।
প্রতাপ রায় চৌধুরী, প্রতাপ রায় চৌধুরী অ্যারেস্ট করা উচিত, অবিলম্বে অ্যারেস্ট করা উচিত। এই হামলা তারা করেছেন। আর একদম শেষ পর্যায়ে পুলিশ বাধ্য হয়ে যখন অ্যাকশন নিতে গেছে, তার দুর্ভাগ্যজনক দু একটি মুহূর্ত তুলে ধরে যখন যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে এই রামবাম মিলে অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রের পেছনে মিশ্রের পেছনে গিয়ে পদাঘাত করে, তখন আপনাদের বিবেক বুদ্ধি কোথায় থাকে? তখন সেই ছবিটা তো বারবার দেখা যায় না, অ্যাকশন রিপ্লের মতো স্লো মোশনে গোল দাগ দিয়ে যাদবপুরে অধ্যাপককে লাথি মারা ভালো, আর কসবায় পুলিশের উপর হামলার পরেও পুলিশ মার খাওয়ার পরেও পুলিশ রিয়াক্ট করলে সেটা খারাপ।
তরুণজ্যোতি তিওয়ারি এই মর্মে বলছেন যে ওই যে ব্যক্তি যিনি পেট্রোল ঢালার কথা বলছেন, ওই ব্যক্তি তৃণমূল সমর্থক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে কসবায় উত্তেজনা ছড়িয়ে পুলিশকে প্ররোচিত করেন। তৃণমূল চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভে ঢুকে গন্ডগোল পাকানোর চেষ্টা করেছে।
ও সিপিএম আর বিজেপি ভাই ভাই, এ তো দেখাই গেল। ওই বিজেপির কোন ছেলেটা কি বলেছে তাতে তো দেখা যাচ্ছে একটা দোষী সিপিএম এর প্ররোচনাদাতাকে আড়াল করার চেষ্টা করছে। সিপিএম এর লোক, সিপিএম এর ক্যাডার, তারা অভিযোগ আসছে, তারা তাদের মধ্যে একজন এই পেট্রোল জ্বালানোর কথা বলেছে। এগুলো তো এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, প্রত্যেকটা তো এইভাবে চেক করা সম্ভব হয়নি। আমাদের যখন আপনারা সমালোচনা করেন তখনও প্রত্যেকটা চেক করা সম্ভব হয় না, কিন্তু তাতে দেখা যাচ্ছে সে হচ্ছে সিপিএম এর ক্যাডার, আর তাকে আড়াল করছে কে? ও বিজেপির কোন ছেলেটা তাকে আড়াল করছে। তার মনে দাঁড়িয়ে যাচ্ছে যে এই এরা হচ্ছে সিপিএম বিজেপি একসঙ্গে মিলে গন্ডগোল করতে গেছে।
এই বিকাশ ভবনে আজকে একটা সমাধান সমাধান খোঁজার চেষ্টা হচ্ছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হচ্ছে, এটা কতটা ফলপ্রসূ হতে পারে বলে আপনার?
আমি একটা জিনিস পরিষ্কার বলি, আশা করি আপনারা দয়া করে এই বিষয়টা আপনাদের প্রচার মাধ্যমে আমাদের বক্তব্য বলে যদি অনুগ্রহ করে সেই বিষয়টা আপনারা একটু দেখান।
কে চাকরি খেয়েছে আপনারা যদি দয়া করে সেই বিষয়টা একটু দেখেন।
তাদের চাকরি আমি খেয়েছিলাম, আপাতত সুপ্রিম কোর্ট তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
যাদের চাকরি আমি খেয়েছিলাম, শুনুন,
তাদের চাকরি আমি খেয়েছিলাম, আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
মানসিকতা ভাবুন, ছাব্বিশ হাজার যাদের চাকরি আমি খেয়েছিলাম আপাতত সুপ্রিম কোর্টের একটা অর্ডারে স্টে পেয়েছে,
তাদের চাকরি আশা করছি শীঘ্রই মারা যাবে।
আশা করছি শীঘ্রই মারা যাবে। কে বলছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কোন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? যিনি বিচারপতি ছিলেন, যার হাতে মামলা ছিল। কোন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? যিনি ওই মামলা চলাকালীন বিচারপতি সিংহাসনে থাকাকালীন চাকরি ছেড়ে বিজেপির এমপি হয়েছেন। তিনি বলছেন যে যাদের আমি চাকরি খেয়েছিলাম স্টে দিয়ে টিকে আছে, আশা করি শীঘ্রই মারা যাবে। তাদের সর্বনাশ করে রাজনীতি করতে চাইছে। আজকে এরা বলছে আমার কাছে ফর্মুলা আছে। ফর্মুলা যদি থাকে থাকে তুমি তাহলে চাকরি খেয়েছিলে কেন? এ কথাটা কার? যদি আমার পোস্ট ভুল হয়ে থাকে তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার বিরুদ্ধে মামলা করুন। আবার বলছি,
তাদের চাকরি আমি খেয়েছিলাম, আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
আমি যাদের চাকরি খেয়েছিলাম সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে আপাতত বেঁচে আছে, আশা করি শিগগিরই মারা যাবে। এরপরে কারা চাকরি খাচ্ছে এরপর কোনো তর্ক হবে? আচ্ছা, তর্কের খাতিরে ধরা যাক যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে সলিউশনের ফর্মুলা আছে, যেটা উনি এখন বলছেন, যেটা নিয়ে নাকি উনি চিঠি দিতে চান, তাহলে উনি চাকরি খেয়েছিলেন কেন? আর গর্বের সঙ্গে বলছেন চাকরি খেয়েছিলাম। কি ভাষা! যাদের আমি চাকরি খেয়েছিলাম আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টেতে বেঁচে আছে, আশা করি শিগগিরই মারা যাবে। মারা যাবে। শিক্ষক শিক্ষিকাদের মৃত্যু কামনা করছে বিজেপি শুধু রাজনীতি করার জন্য। তারপরে এই নাটক চলবে। কেউ যদি কোথাও কোনো অন্যায় করে থাকে তার শাস্তি হোক, সেখানে তৃণমূল কংগ্রেস বাধা দিতে যাবে না। কিন্তু বাকি অংশটায় যোগ্যদেরকে চাকরি খেয়ে পলিটিক্যাল ইস্যু করে অস্থিরতা তৈরি, চোখের জল ফেলে জীবন শেষ করে দিয়ে গর্বের সঙ্গে বলছেন আশা করি মারা যাবে, আমি ওদের চাকরি খেয়েছিলাম। আর আজকে বলছেন আমার কাছে সলিউশনের ফর্মুলা আছে। এত বড় দ্বিচারিতা এই সিপিএম বিজেপি করছে, এই সিপিএম বিজেপি এই দ্বিচারিতা করছে। আপনারা সংবাদ মাধ্যম অন্তত এই নিরপেক্ষতাটা দেখান। একজন বিচারপতি দাঁড়িয়ে বলছেন আমি যাদের চাকরি খেয়েছিলাম আশা করি তাড়াতাড়ি মারা যাবে, আবার সেই লোকটাই বলছে সমাধানের ফর্মুলা আছে। তাহলে চাকরি খেয়েছিলে কেন? তাহলে সমাধান হয়নি কেন? তার কারণ অন্যায় যদি কেউ করে থাকে তাদের কেউ ডিফেন্ড করছে না, কিন্তু বাকি যে অংশটা আপনারা সেটা এসএসসি দেয়া যা যা ইনপুট আপনারা সেটাকে জটিলতার মধ্যে ফেলে দিয়ে চাকরি খাওয়াটা আপনাদের কাছে প্রাধান্য ছিল।